আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকেরও নাস্তাটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। বাহিরে যতটাই ক্রিস্পি, ভেতরে কিন্তু ততটাই সফট, খেতে অনেক মজা হয়েছিল। তো ভিউয়ার্স অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে তো বোঝা যাবে না আসলে এটা খেতে কতটাই টেস্টি হয়েছিল। মূল রেসিপিতে যাওয়া যাক। আমি একটা চুলা অন করে এবং সেখানে কড়াই বসিয়ে সেখানে আমি দুইটা কলা সুন্দর মতো ছিলে এখানে দিয়ে দিলাম। আর এখানে 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। তো এটা দুধটা কিন্তু আগে থেকেই জাল করে নেওয়া আছে। আমার দুধটা দেওয়া হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন যে এটা কি। তো সেটা দিয়ে আমি কিন্তু আজকে কলার দুটো ম্যাশ করে নেব ভালোভাবে এই দুধের সঙ্গে। তো এইভাবেই আমি কিন্তু কলা দুটো বেশ কিছুক্ষণ ধরে ম্যাশ করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু দুধটা যেহেতু গরম হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে আমি কিন্তু মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নেব। এখন আমি হাফ কাপ আটা দিয়ে দিলাম। তো আপনাদের ঘরে যে ময়দা থাকে ময়দা দিবেন, তো এখানে একটু আটাটা দিলে আরও জিনিসটা সুন্দর হয়। তো এখন এটা সুজি আর আটাটা আমি একটা ডো তৈরি করে নিলাম। তো এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ চিনি দিলাম। তো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমাদের বাসায় সবাই মিষ্টির পরিমাণটা অনেকটাই কম খায়, যার জন্য আমি এখানে মিষ্টির পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। এই তো আমি একটা ইয়ার মধ্যে উঠিয়ে নিলাম কাটিং বোর্ডে। তো এক পাশে নিয়ে হাতের তালুতে আমি তেল লাগিয়ে পরিমাণ মতো এখানটা নিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে হাতে কিন্তু নিয়ে ইয়ে করে নিলাম। নিয়ে এখানে পাশেই কিন্তু আমি এখানে রাউন্ড করব যাতে করে কোনো ধরনের ফেটে না যায়, এর জন্য। তো এই তো আমি তেল ঝরানো চামচটার পিছনে যে ডিজাইনটা আছে আজকে ওই ডিজাইন দিয়েই এই নাস্তাটা সাজিয়ে নিচ্ছি। তো আপনার চাইলে অন্যভাবেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই কিন্তু পরপর সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম।
এই তো এটাও আমি রেখে দিচ্ছি। এভাবেই কিন্তু সম্পূর্ণ নাস্তাটা রেডি করে নেব। এই তো ভিউয়ার্স, আমার কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা লুক আসছে। তো যাই হোক, এই তো আমি আবারও হাতে করে নিচ্ছি। এটা যত ঠান্ডা হবে তত যেন শক্ত শক্ত একটা ভাব আসবে। তো আমার সব নাস্তা রেডি করা হয়ে গেছে। আমি চুলার মধ্যে প্যান বসিয়ে আগে থেকে তেল দেওয়া ছিল, আবারও একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে এগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। তো এভাবে আমি কিন্তু সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ফিরিয়ে দিব। এই তো এভাবে সবগুলো দেওয়া হয়ে গেছে। তো একটু জায়গা বের করতেছি সরিয়ে সরিয়ে, কাকে সরিয়ে কাকে জায়গা করে দিব সেটাই করতেছি। তো এই তো মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, মাঝখানটার মধ্যে আবারও আমি একটা বসিয়ে দিলাম। আর আমি এভাবে চামচ দিয়ে, কাঁটা চামচের সাহায্যে কিন্তু এপাশে ওপাশে করে ফিরিয়ে দেব বেশ দুইবারের মতো এরকম। তো এক পাশে আমার ফিরিয়ে দেওয়া হলো, আবারও আমি অন্য পাশে ফিরিয়ে দেব। তো এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, ক্যামেরার মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে না। তো ফুলকো ফুলকো, তো যে কথাটা আগে বললাম, ভেতরটা অনেকটাই সফট ছিল কিন্তু, আর বাইরটা আবার খেতে গেলে ক্রিসপি ক্রিসপি একটা ভাব এসে গেছে। তো এভাবে আমার সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু হচ্ছে কাঁটা চামচের সাহায্যে এগুলো উঠিয়ে একটা তেল ঝরানো ছাঁকনির মধ্যে দিয়ে রেখে দিচ্ছি। তো এটাতে রেখে দিচ্ছি কারণ হচ্ছে কিছুক্ষণ থেকে যাওয়ার পরে তেলটা কিন্তু বাকি তেলটা নেমে যাবে এজন্য। তো এভাবে এই তো আমি ভেজে নিয়ে এক চামচের মধ্যে রেখে এক হাতে রেখে দিয়েছি যাতে তেলগুলো সুন্দর মতো ঝরিয়ে পড়ে। আর এক পাশে কিন্তু আমি আবারও বাকিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ভেজে নেব না, কিছু অংশ ফ্রোজেন করে রেখে দেব, পরে এক সময় ভেজে নেব। এই তো আমার প্রথমেরগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো সবগুলো আমি কিন্তু নিয়ে আসছি। এভাবে আমি পরপর দুইবারে কিন্তু সবগুলো ভেজে নিলাম। তো এই তো আমার ভেজে নেওয়া হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।